Okay, hello everyone. So আজকে আমরা দেখব IELTS পরীক্ষার কীভাবে আমরা অনলাইনের ওয়েবসাইটের মাধ্যমে পরীক্ষাগুলো দিতে পারি। সো ফর এভরিওয়ান, তোমরা সবাই জানো যে IELTS পরীক্ষা ফেব্রুয়ারি থেকে পুরোপুরি কম্পিউটার বেসড হবে। So I have a website here. আমার এখানে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট দিয়ে তোমরা অনলাইনেই মানে on time real time exam দিতে পারছো। So let's go to the website. The website name is I E L T S online test dot com. So this is the logo, এটা হচ্ছে তাদের লোগো। অ্যান্ড তোমরা যদি সার্চ করো অনলাইনে গিয়ে তাহলেও পাবে। So I will just show you, তোমাদেরকে দেখাবো যে এখানে তোমরা কী কী পাচ্ছ। সো যেমন এখানে I E L T S online test dot com, this is the website. So আমরা এখানে IELTS tips আছে, এখানে IELTS exam library. মূলত আমরা এখানে যারা মক টেস্টের মতো করে দিচ্ছি বা অনেকটা আমরা প্র্যাকটিস সেশন চালাচ্ছি তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। সো যেমন IELTS listening test, so আমি IELTS listening টেস্টে গেলাম। এখানে ওদের অনেকগুলো লাইব্রেরি আছে বা অনেকগুলো টেস্ট আছে। সো দেখো এখানে আমি প্র্যাকটিস করা হয়েছিল, আসলে এগুলো একসাথে করা হয়নি অনেক কিছু। সো এখানে লাইক this one, এটা যদি আমরা ক্লিক করি, এটা হচ্ছে একটা প্র্যাকটিস মোড। আর একটা আমরা নিতে পারি সিমুলেশন টেস্ট মোড। অর্থাৎ আমি লিসেনিংয়ে আমি যদি চাই প্র্যাকটিস করব তাহলে আমি প্র্যাকটিস মোড নেব, আর আমি যদি চাই যে আমি একটা পুরো পরীক্ষার মতো করে বসবো তাহলে আমি সিমুলেশন টেস্ট মোডে স্টার্ট now click করব। সো প্র্যাকটিস মোডে আমি স্টার্ট now দিচ্ছি। সো আমি জাস্ট দেখাচ্ছি, প্রত্যেকটা মডিউলই দেখাবো তোমাদেরকে। And you can see here, তোমাদের জাস্ট লাইক মেইন পরীক্ষার মধ্যে যেভাবে আসবে ঠিক সেভাবেই এখানে দেওয়া আছে। তোমরা জাস্ট এখানে আনসারগুলো লিখতে পারবা, লিসেনিং শুনে অ্যান্সারগুলো লিখতে পারবা। So this is I think the best website you can find online. তুমি ইন্টারনেটের মধ্যে অন্যতম একটা বেস্ট ওয়েবসাইট। আর দেখো এখানে যে অ্যান্সারগুলো আছে হুবহু তোমাদের মেন পরীক্ষায় এরকম করেই আসবে। সো লিসেনিং গেল, আমরা এখন রিডিং কিছু মডিউল দেখব। So let's go to reading test, I E L T S reading test. So I E L T S reading টেস্টে আমরা তিনটা রিডিং প্যাসেজ থাকে। সো আমরা প্রত্যেকটা পরীক্ষার মধ্যে তিনটা করে রিডিং প্যাসেজ পাবো। সো তোমাদেরকে আমরা দেখাচ্ছি, এখানে যেমন দেখো পার্ট ওয়ান, পার্ট ওয়ান থাকবে। পার্ট ওয়ান শেষ করে and then and then you can like see here, এখানে প্যাসেজ আছে, এখানে তোমার অ্যান্সারগুলো আছে। So you if you just scroll or search this website you can find everything. So এখানে তোমরা সব কিছু পাবা। যেমন পার্ট টুতে যদি যেতে চাও, so you can go also to part two. So এখানে পার্ট টু এ reading passage two. So and then you also have the part three. So এইভাবে তোমরা খুঁজে বের করতে পারো। So I think this is the best option for those who wants to sit for the IELTS computer based exam. So আমার কাছে মনে হয় এরপরে যে আছে writing, you can also write on the notepad given here by this website. So এখানে ওদের ওয়েবসাইট থেকেই ওরা একটা তোমাকে এরকম লেখার জন্য বক্স দিয়ে দিচ্ছে। So you can write here, okay? So this is one of the <laughs> best website I have seen. So এখানে আমরা এরপর দেখছি স্পিকিং। স্পিকিং মডিউলটা ওরা হচ্ছে মানে তুমি পরীক্ষায় তো আসলে আমরা দেখি যে স্পিকিংয়ের ক্ষেত্রে একজন এক্সামিন থাকে, এক্সামিনার জিজ্ঞেস করে। সো এইখানে কি করছে ওরা তোমাকে মানে কোয়েশ্চেন দিচ্ছে, সেখানে তুমি স্পিকিং করছো, রেকর্ড করছো, রেকর্ড করে পাঠাচ্ছ পাঠাচ্ছ এবং ওরা তোমাকে পরবর্তীতে ফিডব্যাক দিচ্ছে। So this is like speaking. স্পিকিংটা আসলে তো অনেক ক্ষেত্রেই আমরা এই যে এখানে যেমন টেস্ট মাইক্রোফোন, মাইক্রোফোন টেস্ট করার মাধ্যমে পরবর্তীতে আমি রেকর্ড করে অ্যান্সারগুলো আমি বলতে পারবো। তো এইভাবে আমি প্র্যাকটিস করে পুরোপুরি মানে একেবারে আইএলটিএস যে রিয়েল মডিউলগুলো আছে সেই মডিউলগুলো এখানে প্র্যাকটিস করতে পারি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট টাইম অন্য কোনো কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। And hopefully you guys will find this website useful and helpful. And please, <laughs> if you think that uh, I worth a subscribe button, then please subscribe my channel. Thank you everyone. Thank you for uh, being uh, with this channel.